মৃদু বোনের মেয়ে আমি বাড়িতে পালতাম, আর স্কুলে থেকে সে উঠায় উঠায় নিয়ে যায়, সে বিভিন্ন ভাবে বিভিন্ন খারাপ কাজ টাজ করতো। এলাকার মানুষ আমার এইসব কথা বলার পরে তখন এই আমার মা বাবা আমার কাছে ফোন করে বলে, বলার পরে তখন আমার মা বাবারে বলি তাহলে সিঙ্গার থানায় যাও, একটা মামলা করো, মেয়ের তো এগারো বছর, মেয়ের তো বিয়ের কোনো যোগ্য হয় নাই। তখন আমার মা বাবা কয় কি না, মেয়ের বাপ ভালো না, বা আরও বোন টোন আছে, মানুষের যদি শুনে যে খালুর লগে এরকম কোনো সম্পর্ক আছে বা কোনো ই আছে, এই মেয়ের কেউ বিয়ে করবো না। তখন আমি সিদ্ধান্ত নেই, বোনে কান্নাকাটি করার পরে বোনের আমি তিন লক্ষ টাকা জরিমানা দিই। জরিমানা দেওয়ার পরে এই মেয়ের আইডিটা বলাইয়া তারপরে অন্য জায়গায় এই মেয়েটারে বিয়ে দেয়। এখন হ্যাঁ হ্যাঁ রুচি কীরকম খারাপ, এখন আপনারা তার বিচার করেন। আমি তো আইসি হ্যাঁ দুজনে বিচারের জন্য, এরকম
আপনি এখন ভাগ্নির সাথে একসঙ্গে সংসার করবেন?
না, এটা তো সম্ভব না। বাগনি বলতাছে সংসার করব, কিন্তু আমার তো আমার তো এটা চলে না।
আপনার
আমি কেন, আমরা মা মেয়ে, মা মেয়ে কোনদিন সংসার করছিলেন?
কেন চলে না?
আপনারা তো আইনের, আপনারও তো একটা।
আপনি কেন প্রেস ক্লাবের সামনে আসছেন বলেন?
আমি প্রেস ক্লাবের সামনে এই এই দাঁড়াইছি। এই হলো আমার স্বামী, নাম নবীন হোসেন, বাপের নাম দুদুল ফেরাজি, মার নাম সুফিয়া বেগম, বাড়ি গুজুরি, পোস্ট অফিস বারাইচর, থানা জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ।
আমার নাম শান্তা আক্তার, আমার বাপের নাম কালু মিয়া, গ্রাম গারাদিয়া, পোস্ট অফিস বাইরা, থানা জেলা সিঙ্গার, এ থানা মানিক জেলা থানা মানে সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। এই হলো আমার ঠিকানা। এই আমার স্বামীর সাথে গত আপনার সাত বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের সময় যারা বিয়ে শাদী দিয়ে দেয়, এই ছেলের আমি সাত আট লক্ষ টাকা দেওয়া হয় এবং দুই লক্ষ টাকার একটা মোটর সাইকেল দেওয়া হয় এবং বাড়িতে মনে করেন পাঁচ ই পাঁচ লক্ষ টাকার ফার্নিচার দিয়ে বিয়ে শাদির পরে তারপরে মনে করেন আমি প্রবাসে যাওয়ার আগে এই ছেলের বাপে আমারে বলে যে আমরা তো এটা নিরহ, তে আমারে আট তোমার কাছে যখন টাকা পয়সা আছে বিশ বাইশ বছর তো তুমি বিদেশ করো, হেরা কিভাবে জানছে এটা আমি জানি না। তখন আমার কাছে থেকে এই ছেলের বাপে আট লক্ষ টাকা নেয়। টাকা নেওয়ার পরে ব্যবসার কথা কয়ে হেরা ব্যবসা বাণিজ্য করে। তখন এই ছেলে আমার বলে যে আমি তো কাতার ছিলাম, অনেক টাকা পয়সা ধরা খাইছি, তখন আমরা কি করতে পারি? তখন আমি বললাম যে বাইশ বছর যখন বিদেশ করছি, মা বাবার সংসারও দিছি, এখন এটা আমার স্বামীর সংসার, দেখি আমার স্বামীর সংসারটা কিছু করণ যায় নাকি, এই আশা করে তোমার আমি আবার বাহরাইন চলে যাই। বাহরাইন চলে যাওয়ার পরে ছেলের সাথে ভালো রকমই আমার লগে ই থাকে, কোনো গ্যাঞ্জাম থাকে না। তখন আঠারো সাল হয়, আঠারো সালে তখন এই ছেলে আমি একটু শুনি আমার এই এবং মেয়ের আমি আরো তিন লক্ষ টাকার ফার্নিচার দেই, যে আমার পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিয়া এই মেয়েটা আমি অন্য জায়গায় বিয়ে দিই। আচ্ছা, বিয়ে দেওয়ার পরে তারপর বিশ সালে আমি আসি, আসার পরে এই ছেলে আমার দেখতে পারে না, আমার বিদেশের মালামাল সব নিচে, গরম টনা সব নিচে, তিন লক্ষ টাকা দেখে বাউল বাজারে দোকান করছে কসমেটিকের সব কিছু একটু জুট নিয়ে তারপরে ও উল্টা পাল্টা একটা কথা বলে আমার বিভিন্ন পথের মারপিট করছে। এনে গ্রামে একটা সালিশি হয়, সালিশির মধ্যে মনে করেন ছাড়া খাড়ার একটা ই হয়ে যায়, তখনও সে বলে না যে সে আমার তালাক দিছে।
এ কথা সে বলে না। যাই আমার মুরব্বীরা তখন মনে করেন হ্যাঁ লোক আমারে মিলিয়ে দেয়, মিলাই দেওয়ার পরে সে আর ওদের বাড়িতে আমারে নেয় না, আমার বাপের বাড়িতে আমারে রাখে। বাপের বাড়িতে রাখার পরে পরে ধীরে ধীরে আমি বুঝবার পারি যে সে আমার দুনিয়া থেকে সরাই দিব। তারপরে রাতে রাতে আমার কাছে আসে, আসার পরে তারপরে সে মোবাইলটা লক করে রাখে। মোবাইল লক করার পরে একদিন আমি ওর মোবাইলটা সরাই আমি বলি আমার বাড়িতে চুরি হয়ে গেছে। তখন এই মোবাইলের মধ্যে একটা মেমো পাই, মেমো পাওয়ার পরে এই মেয়ের বিভিন্ন পদের বিভিন্ন ছবি পাই, আরও মেয়েগুলোকে ওর লগে ছবি পাই। ছবি পাওয়াতে তখন আমি ওর লগে আমি একটু প্রতিবাদ করি যে আচ্ছা তুমি যে বলতেছো যে আমার ভাগ্নির লগে কোনো সম্পর্ক ছিল না, তাহলে ভাগ্নির লগে ছবি কিভাবে আসলো, আর কেন এই এগারো বছর মেয়েরে কেন যার সময়টা খেলতে যাইবো কেন তার আইডিটা বলে আমার বোনেরা বিয়ে দিল। এই কথাটা বলে আমার স্বামীর লগে আমি একটু স্টেপ নেই, আমি হ্যাঁ একটু শাসন করি। তখন আমার শ্বশুর শাশুড়ি আমার নেয় না, আমার মারার জন্য প্ল্যান করে, তাহলে আমি বিদেশ চলে যাই। বিদেশ চলে যাবো দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের এই সাত তারিখে ও আমার কাছে থেকে বিকাশের টাকা নেয় দশ হাজার, আমি দেই ওর দশ হাজার টাকা আমার স্বামীরে। দেওয়ার পরে তারপরে এই বাগিটা মনে করেন ওই মাসেই আমার বাপের বাড়িতে নায়র আনি, শ্বশুর বাড়ি থেকে নায়র আনার পরে তারপর ও ওরে দিয়ে ওর মা বাপে এই ছেলের মা বাপে চোদ্দ ভরি স্বর্ণ আরও দেড় লক্ষ টাকা আরও একটা মোবাইল টোবাইল নিয়ে তারপরে মনে করেন ও ওরে নিয়ে এক বছর ঢাকায় নিয়ে সামলায় রাখে।
হ্যাঁ, আমাকে নিয়ে না।
আমি এই মেয়েটার কোনো খোঁজ পাই না, বহু টাকা যায় মামলা মকদ্দমা ইটি কইরা তারপরে আমি
আচ্ছা, ওকে নিয়ে যায় কি করতো?
পরে ওরে নিয়ে যায় নির্যাতন করতো।
কেমন নির্যাতন করতো
কিরকম নির্যাতন করতো মানে এটা তো বুঝিনি, একটা একটা পুরুষ একটা মহিলারে ফাঁকে আড়ালে নিয়ে গেলে কি করতে পারে ওর মন মতো।
বলেন আপনি।
ঘটনা কি আপনার বোন জানে না?
এই ঘটনা আমার বোনে তো একটু বাইরে একটু আবাস পাওয়ার কারণে সামনে বোনে তো আমার কাছে জরিমানা নিয়ে বিয়ে দিছে
তো
এখন কি বলে? মেয়েও কি বলে না?
আপনার ভাগ্নি,
না। মেয়ে তখন বলছে আমার এরকম নির্যাতন করে খালু।
আপনার ভাগ্নি তাহলে কেমন যে খালুর সাথে যায়, খালু বললেই সে চলে যাবে?
শিক্ষিত একটা লোক, আপনারাই বলেন আপনাকে বিবেচনা কি কি বলে।
তাহলে আপনার ভাগ্নি তাহলে ওর বাপকে কেন বিয়ে করলো? আপনি এত
হ্যাঁ এটাই আমার কথা। সে কে কেন অন্য একটা মেয়ের ছেলের বিয়ে করতো কোনো সমস্যা ছিল না, বা অলরেডি সে স্বামী আছে এবং আমার স্বামীও অন্য একটা মেয়ের বিয়ে করতো আমার কোনো সমস্যা ছিল না। আমি নিজের নিজে দোষ দিতাম যে আমি প্রবাসে থাকি, হয়তো আমার স্বামী হয়তো কন্ট্রোল নাই, অন্য জায়গায় বিয়ে করছে। কেন সে আমার আপন বোনের মেয়ের বিয়ে করলো, কেন আমার এই সমাজে নিচা করলো, কেন আজ আমার এই রাজপথে নামাইলো? আমি ওদের কাছে ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচারের জন্য আজ আমি রাজপথে নামছি। এরকম ঘটনা জানি বাংলাদেশে কোনো জায়গায় না ঘটে, অল বিশ্বে যেন না ঘটে, ওদের আইনের আওতায় আনা হোক, ন্যায্য বিচার করা হোক।
আচ্ছা, আপনি কার কার বিচার চাচ্ছেন?
আমি আমার আমি আমার স্বামী, আমার ভাগ্নি, আমার ভাগ্নির বিচার চাই এবং আমার শরীর শ্বশুর শাশুড়ি দেবর এবং ননাস ননাসের জামাই এবং আমার মামি শাশুড়ি মামা শ্বশুর জড়িত আছে, হ্যাঁ বিচার আমি চাই। এরা মুরব্বী হয়ে কেন এই বিয়েটা পড়াইলো?
আপনার কত লক্ষ টাকা এ পর্যন্ত আপনার?
আমার ইন টোটাল হিসাবে মনে করেন পঁয়ত্রিশ লাখ টাকার মতো আমি ক্ষতিগ্রস্ত। এই জায়গায় তো অনলি খালি সরকারের মতো দেওয়া হয়েছে আঠারো লক্ষ, সেটা আমি ক্ষতিগ্রস্ত
বারবার আপনি কেন বারবার প্রতারণার পরে আপনি কেন টাকা দিলেন?
না। প্রথম তো আমি সে লোকের প্রতারণা ছিলাম না, প্রথম তো সে আমার স্বামী।
টাকা তো একসাথে দেননি, আপনি তো স্টেপ বাই স্টেপ দিলেন, তাহলে আপনি বারবার দিলেন কেন?
হ্যাঁ লাস্ট বারবার দিচ্ছি আমার স্বামীর সংসার, এনে তো বিশ সালে না না প্রতারণা করতে সে হলো বিশ সালে।
আমি তো প্রতারক, আপনি তো দেখছেন যে আপনার বিশ সালে করছে।
হ্যাঁ প্রথম তো সে আসছে তো আমার লোকে ভালো ভালো না থাকলে আমি এত টাকা কেন দিলাম
এখন আপনার স্বামীর সাথে আপনার যোগাযোগ নাই?
না?
তাহলে এখন আপনার ভাগ্নির সঙ্গে সংসার করতেছে?
হ্যাঁ, এর লগে সংসার করতেছে।
তাহলে আপনি তালাক দিয়ে দেন, আপনার ভাগ্নির কাছে কেন যাবেন আপনি?
কেন আমি তালাক দিব? আমার প্রাপ্য, আমার টাকা মেয়ে। এই যে দেখেন এটা ভাগ্নি, এর চেহারা দেখে না।
আচ্ছা,
দেখছেন কিভাবে ছবিটা তুলছে, ক্যামেরাটা কিভাবে রাখছে। এই যে এটা আমাকে বিয়ের ছবি,
ওইদিকে দেখান, ওইদিকে দেখান।
যখন আমার বিয়ে করছে তখন এই বিয়ের ছবি এটা।
ঠিক আছে, ঘুরে ঘুরে দেখা।
এই যে দেখেন আর একটা মেয়ে, এই দেখেন, এই
এদিকে এদিকে।
এটা আপনার টাকা দিয়ে, এই মোটরসাইকেলটা কি আপনার টাকা দিয়ে কিনছে?
দেখেন, এই যে দুই লাখ ষাট হাজার টাকা আমি মোটর সাইকেল দিছি, আমি উদ্ধার করতে পারি নাই। আর এর হাতে দেখছেন, এই যে দেখেন আর এক মেয়ের লোকে দেখেন আপনারা, আপনারা দেখেন দোষ কি আমার?
আচ্ছা এদিকে এদিকে।
আপনারা তো বলতেছেন আমার দোষ।
আচ্ছা, এইটা কে?
এই যে এটা আমার ছবি। আমি তো ওই যখন আমার মারধর করে তখন আমি ওর মোবাইলে হরাই, এই মোবাইলে একটা মেমো পাই। দেখেন
মেমোরি কার্ড থেকে নিয়েছে।
দেখেন আমি উদ্ধার করতে পারি না, আমি একটা জিনিস আমি উদ্ধার করতে পারি নাই। কিভাবে আমার লগে দেখেন প্রতারণা করছে।
এইটা কে? এইটা কে? এইটা কে?
এই দেখেন আমার বাগনি কোন ঘরে নিয়ে গেছে, দেখেন আপনারা, দেখেন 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 আপনারা, এটা আমার বাগনি, এই গলায় এটা মনে করেন স্বর্ণের সব।
এদিকে দেখান, এদিকে এদিকে দেখান। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
দেখেন এই যে দেখেন, এই দেখেন,
এবার এটা কি? এই যে আরেক, এটা কি আরেক প্রেমিকা?
দেখেন, হ্যাঁ আর গার্লফ্রেন্ড, হ্যাঁ দেন,
তাহলে তো আপনার আপনার স্বামীর অনেক মেয়ের সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ এই দেখেন, এটা আমি উল্লেখ করাতে দেখেন আমার কি মার দিয়ে দিচ্ছে সে। দেখেন আমি কোনো কোনো বিচার পাই নাই বাংলাদেশে। দেখেন কত নারী নির্যাতন ও আমার লগে করছে। দেখেন এটাও দেখেন নাই আমার ছবি।
আচ্ছা।
আর এই যে দেখেন, এই যে একটা বড় একটা কাগজ, এই কাগজে তিনটা বছর ধরে আমার হয়রানি করাইতেছে যে এটা বলে একটা তালাক, এটা কোনো তালাকের কোনো কোনো কপি না। আমি যা কাজীরে ধরছি, কাজী বলতেছে আপনি জালিয়াতি মামলা দেন, আমি আপনার এক নম্বর সাক্ষী আমি দিব। দেন নাম এটার বিষয় নিয়ে।
নামটাকে দিচ্ছেন আপনি?